রব্বুল আলামিনকে ফেরেশতা মণ্ডলীরা এবার বলল, ইয়া রাব্বাল আলামিন, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। এই পৃথিবীর মুখে সব থেকে শক্তিশালী জিনিস মনে হয় পাহাড়ই হবে, কারণ পৃথিবী টলমল করেছিল আপনার কথা মতো। পেরেক স্বরূপ আমরা পাহাড়কে মেরে দিলাম, মেরে দেওয়ার সাথে সাথে পৃথিবী স্থির হয়ে হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, না না নো, পাহাড় সব থেকে শক্তিশালী জিনিস নয়। আলা তারা, তোমরা কি দেখো না নাকি? তোমরা কি দেখো না আল হাদিদ, হাদিদ মানে হচ্ছে লোহা। কি বললাম বাবজি বলেন? কি বললাম ভাই বলেন? লোহা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হাদিদ। কি নাম বললাম বলেন? সূরাতুর রহমান, তারপরে ওয়াকিয়া, তারপরে হাদিদ, সাতাশ নম্বর পারা। রব্বুল আলামিন তিনি বলছেন, আলা তারাল হাদিদ, তোমরা কি লোহাকে দেখো না? একটা লোহার টুকরো দ্বারা পাহাড়ের টুকরোকে কেমন করে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কথা ঠিক কিনা? লোহা যেমন চাই তেমন করে তোমার পাহাড়কে গলিয়ে দেয়, পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এই যে যত রকমের সিমেন্ট আপনারা ব্যবহার করেন, কিসের গুঁড়ো? পাহাড়ের গুঁড়ো না? ওই ব্যবহার করা হয়েছে কিসের মাধ্যমে? লোহার মেশিনারি মাধ্যমে। রব্বুল আলামিন তাই তিনি বলছেন, আলা তারাল হাদিদ, তোমরা কি লোহা কি দেখো না? লোহা কেমন করে পাহাড়কে টুকরো বিটুকরো করে দেয়। মহান রব্বুল আলামিনের সামনে ফেরেশতা মণ্ডলীরা এবার বলল, ইয়া রাব্বাল আলামিন, তাহলে পৃথিবীর মুখে সব থেকে শক্তিশালী জিনিস মনে হয় লোহাই হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, না না, পাহাড় সব লোহা সব থেকে শক্তিশালী জিনিস নয়। আলা তারান্নার, তোমরা কি দেখতে পাও না? আগুনকে দেখতে পাও না? আগুন কেমন করে লোহাকে যেমন খুশি গলায় দেয়। আপনার কুড়ুলের দরকার, কাস্তের দরকার, হোসের দরকার, আরো বিভিন্ন রকমের ছুরির দরকার। তৈরি করতে যান কার বাড়ি? কার বাড়ি? কামারের বাড়ি যান কি যান না? কামার ভাই যখন যেমন ভাবে চান আগুনের মাধ্যমে লোহাকে এদিকে সেদিকে করে বানায় কে বানায় না? বানায়। মহান রব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা কি আগুনকে দেখতে পাও না? আগুন যেমনটা চাই তেমন করে লোহাকে গলিয়ে দেয়। ফেরেশতারা পুনরায় জিজ্ঞাসা করে বলল, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তাহলে সব থেকে শক্তিশালী জিনিস তাহলে কি? আলা তারা, আপনি আমাদের বলে দেন, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আগুন মনে হয় সব থেকে শক্তিশালী জিনিস হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন না না, আগুন শক্তিশালী জিনিস নাই। মানুষের ঘর বাড়ি দালান কোঠায় যদি আগুন লেগে যায়, আগুনকে নেভানোর জন্য আমরা কি ব্যবহার করি? কিন্তু বর্তমান সময়ে আগুন লেগে গেলে এক শ্রেণীর মানুষ তারা পানি দিয়ে নেভানো তো দূরের কথা, আরো উল্টে আগুন লাগিয়ে দেয়। কথা ঠিক কিনা? এরকম মানুষ নাই ভাই? আপনার সঙ্গে আর একজনের আপনার হয়তো একটুখানি মনোমালিন্য রয়েছে, তার সাথে একটুখানি সমঝোতা করা তো দূরের কথা, আর একটুখানি মানুষ আগুন লাগিয়ে দেয়। এরকম সমাজের মধ্যে ঘটে না ঘটে না ভাবছি? অবশ্যই ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন তাই তিনি বলছেন, তোমরা কি দেখো না পানি কেমন করে আগুনকে নিভাইয়া দেয়? আল্লাহ পাককে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আবার পুনরায় প্রশ্ন করে বললেন, ইয়া রাব্বাল আলামিন, ওগো আল্লাহ, তাহলে পানি মনে হয় শক্তিশালী জিনিস হবে। আল্লাহ পাক তিনি বললেন, পানি নয়, হাওয়াকে তোমরা কি দেখতে পাও না? আলা তারার রিহ, রিহ মানে বাতাস, বাতাস একদিককার পানি পশ্চিমের পানি উত্তরের দিকে নিয়ে চলে যায়, উত্তরের পানি দক্ষিণে নিয়ে চলে যায়, পূবের পানি পশ্চিমে নিয়ে যায়, যেদিকে খুশি সেদিকে উথাল পাতাল করে দেয়, কি দেয় না? দীঘার মধ্যে বড় বড় ঢেউ দেখেননি আপনারা? কিসের মাধ্যমে ঘটে? হাওয়ার মাধ্যমে ঘটে। সর্বশেষে ফেরেশতা মণ্ডলীরা বলল, গো আল্লাহ, তাহলে সব থেকে শক্তিশালী জিনিস কি? তাহলে আপনি আমাদের জানায় দেন, আপনি আমাদের জানা দেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে ইমানদার মানুষ। সবাই বলেন সুবহানাল্লাহ।